গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো যাই হোক, সকাল সকাল আজকে আমার ভিডিও চালু করে দিলাম, তো তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে গিয়ে একটা আমাদের বাগান। তো কদিন আগে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, তো এটা হচ্ছে সেখানকারই আমাদের বাগান। তো দেখো বন্ধুরা, এই যে এই ফুল গাছটা কত সুন্দর, দেখে বলতে পারবে তোমরা কি ফুলের গাছ এটা? আর এগুলো বাদ বাকিগুলো তো তোমরা চেনোই নিশ্চয়ই। এই দেখো একটা গাছ, বলো দেখিনি এই ফুলগুলোর কি নাম, এই গাছটার কি নাম বলো তো, দেখে বলো তো। আমাদের বাগানের এই ফুল গাছগুলো কেমন লাগলো তোমাদের? আর এই দেখো বন্ধুরা লেবু গাছ, প্রচুর লেবু হয়েছিল গাছটায়। আর এই যে আমাদের বাড়িতে পেয়ারা গাছ, জাম গাছ। দেখো বন্ধুরা, খুব সুন্দর গাছগুলো লাগছিলো, তাই ভাবলাম ভিডিও করি।
আমাকে দিবি তারপর, ঠিক আছে?
তো ভিডিও তোমাদের কেমন লাগলো?
এ বেশি ভিডিও করলে কি হয় জানিস তো?
আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও।
মেমোরি ফুল হয়ে যাবে।
ওকে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো।
মেমোরি ফুল হয়ে গেলে ফোনটা সেই ফটোর ইয়েটা উঠতে যাবে, উড়ে যাবে।
সবাই ভালো থেকো।
জানো আমাকে
এ কুমার কুমার বলটা কি সুন্দর লাগছে বল,
সুন্দর লাগছে,
বল না
সুন্দর লাগছে মাইরি।
আর বল, জোরে বল, এই ফোনের কাছে এসে বল।
হয়ে গেছে তো, কি সুন্দর লাগছে।